হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। হঠাৎ করেই মার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমার সোনামাটা, মা মা এদিকে এদিকে, এই যে হাই বলো তুমি মেয়েদের, তাকিয়ে বলো।
Hi Mimi.
তো হঠাৎই কালকে মা ফোন করলো, হঠাৎই আজকে দুদিন পরে যেতাম, তো দুদিন আগে চলে যাচ্ছি। দেখো ব্যাগ দেখো, এটা হচ্ছে আমার বরের, আমার, এটা এমনি জিনিস দেখবে, দাঁড়াও। এই যে এই হলো আমাদের ব্যাগ, তিনজন চারটে ব্যাগ। মার বাড়ি আমাদের এখান থেকে উবেরে গেলে 25 থেকে 30 মিনিট। আমার বর মোটামুটি রোজই আসা যাওয়া করে, তাও এতগুলো ব্যাগ আমার নিতে হয়, বুঝেছো কি অবস্থা। অনেকদিন কোনো ব্লগ দিতে পারছি না, আসলে একটু ব্যস্তর মধ্যেই কাটছে, ব্যস্ততায়। এই ব্যাগটা গোছানো, এই গোছানো, তারপরে এই আর ডেলি ব্লগ কি দেবো, এই জন্য ভাবলাম চলো মার বাড়ি গেলে অনেক ব্লগ করতে পারবো, কিন্তু প্রতিদিন হয়তো ছাড়তে পারবো না, করে রাখবো, পরে হয়তো ছাড়বো। কেন যাচ্ছি, কী কারণ, সেটা পরেই তোমাদের অবশ্যই জানাবো। দেখো আজকে ওনাকে কেমন হয়েছে, অনেক দিন পর সাজুগুজু করেছি। দাঁড়া একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো শাখা পড়েছি। ধরো আমার মেয়ের বয়স 2 বছর 4 মাস, তো 2 বছর 4 মাস পর এতগুলো চুড়ি হাতে পরেছি, কারণ ঝনঝন করে আওয়াজ হয়, বাচ্চার ঘুম নষ্ট হয়ে যায় বলে শুধু এই লাল পর্লাটা পরতাম। তো ভাবলাম চলো আজকে বর বললো না একটু পরো, একটু সাজুগুজু করলাম, কারণ ঝনঝন করে আওয়াজ হলেই মেয়ের ঘুমটা ভেঙে যায়, বা কাজ করতে কাছাকাছি বলো যে কোনো কাজ করতে খুব অসুবিধা হয়। এটা আমার বিয়ের শাখা, এখনও দেখো এখনও নেল পলিশ লাগানো আছে, তো সেইভাবে পরা হয় না। তো আজকে ভাবলাম চলো অনেক দিন পরে আজকে পরলাম। চলো আমাদের উবের চলে এসেছে, আমি উবেরে উঠে তারপর তোমাদের সাথে কথা বলছি। বাকি তো ওইখানে গিয়ে অনেক ব্লগ করতে পারবো। তো সবাই সুস্থ থাকবে। আর এখন যা শুরু হচ্ছে, অবশ্যই আমরা মাস্ক পরবো। এই যে এটা আমার মেয়ের, আর এটা আমার, অবশ্যই মাস্কটা দরকার। তো চলো মাস্কটা পরে নিই, নিয়ে আমরা বেরোই, পরে আবার কথা বলবো। হ্যাঁ, টাটা। আমরা আবার এই আমাদের উবের এসে গেছি।
ঠাম্মি কই? ঠাম্মিকে টাটা করে দাও, টাটা করে দাও ঠাম্মিকে, টাটা করে দাও। আমরা এখন এবারে বেড়ে উঠে যাও। হ্যাঁ হ্যাঁ, ঠাম্মিকে টাটা করে দাও। চল আমরা উঠে পড়ি। হ্যাঁ।
কি তুলছে রে? এটিএম তুলছে এসবিআই। বাইরের তুলতে গেলে সরাসরি ধরতে হয়। রাস্তায় ও গাড়ি যেরকম ঘুরবে সেরকম ঠিক। হাত এত কাঁপলে আর কি করে হবে?